This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shobhandeb Chattopadhyay তিনি মালা দিলেন এবং তারপর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি তার মরদেহ মাল্যদান করলেন। এর বুদ্ধবাবুর মরদেহে মাল্যদান করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলেন। আরও অনেক বেশ কয়েকজন মন্ত্রী রয়েছেন, তারাও দেবেন। অরূপ বিশ্বাসকে আমরা দেখতে পাচ্ছি, ফিরহাদ হাকিমকে আমরা দেখতে পাচ্ছি, নির্মল ঘোষ তিনিও আছেন এবং একেবারে মাথার সামনে দাঁড়িয়ে আছেন বুদ্ধবাবুর সন্তান সুচেতন এবং পায়ের সামনে পায়ের সামনে দাঁড়িয়ে রয়েছেন সুচেতন এবং মাথার সামনে মীরা ভট্টাচার্য, সুজন চক্রবর্তী এরা সবাই রয়েছেন। আরেক মন্ত্রী মলয় ঘটক তিনিও মাল্যদান করলেন। অরূপ বিশ্বাস তিনি মালা দিলেন। ফিরহাদ হাকিম তিনিও মাল্যদান করলেন। একের পর এক মন্ত্রীরা তারা মালা দিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। অরূপ রায় তিনি মালা পরপর মালা দিচ্ছেন এবং যে সমস্ত মন্ত্রী আছে, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি রয়েছেন, তিনি সেখানে মালা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন পরপর পরপর যারা রয়েছেন। শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রথমে তিনি মীরা ভট্টাচার্যের কাছে গিয়ে তার শোক জ্ঞাপন করেন এবং তারপর সুচেতন ভট্টাচার্যের কাছে গিয়ে শোক জ্ঞাপন করেন, তাকে নমস্কার জানান এবং তারপর তিনি মালা দিলেন, শ্রদ্ধা জানালেন এবং তিনি মালা দেওয়ার পর শঙ্কর ঘোষ তিনি তিনিও মালা দিলেন। বিজেপির একাধিক বিধায়ক তারা যেমন এখানে উপস্থিত হয়েছেন, সরকারের বিভিন্ন বিধায়ক তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন মীরা ভট্টাচার্য তিনি কিছু বলছেন চন্দ্রিমা ভট্টাচার্যকে, তাদের মধ্যে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে পায়ের সামনে দাঁড়িয়ে রয়েছেন, বিমান বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে পায়ের সামনে দাঁড়িয়ে।